ত্রিপুরার এক যুবক বাংলাদেশি যুবতীকে প্রেমের জালে ফাঁসিয়ে নিয়ে এলেন উদয়পুরে। এবং কিভাবে অনুপ্রবেশকারীরা বাড়ছে, বাংলাদেশি অনুপ্রবেশকারী কিভাবে ভারতে ঢুকছে, দেখুন এই মুসলিম যুবক কি কাণ্ড করেছেন, কি বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। একদিকে রাজ্য জুড়ে চলছে অনুপ্রবেশকারীদের ধরপাকড়, কিন্তু অন্যদিকে এইভাবে মুসলিম যুবক একের পর এক বাংলাদেশি মহিলাদের নিয়ে এসে এখানে বিবাহিত করছে, প্রেমের জালে ফাঁসিয়ে নিয়ে আসছে। দেখুন কি বললেন।
কেন গেল না? আরেকজনের বাড়িতে কেন গেল না?
আমার জন্য আমি ওকে বলছি যে তুমি আসো।
হ্যাঁ।
এভাবে তুমি আসো।
আচ্ছা।
ওদের বাড়ি হচ্ছে কৈলাসহর ওদিকে একদম পাশে, বর্ডারের কাছে।
আচ্ছা। আচ্ছা।
তো আমি তো সৌদি আরবের বাইরে। তখন আমি বললাম, তুমি দেখো আসার কোনো প্রয়োজন নাই। পরে আমি বাসায় আসার পরে আমি বাংলাদেশে যাবো। ভিসা লাগে আমার, যেহেতু পাসপোর্ট নেই।
ওর সাথে আপনার সম্পর্কটা কি?
বলতেছি তো ভাই। তখন আমি বললাম যে আমি ভিসা লাগে, আমি বাংলাদেশে যাবো, বাংলাদেশে যাবো, আমি যাবো। তখন বলতেছে, না, তুমি যাও না, তুমি আমারে নিয়ে যাও। আমি বললাম, তাহলে তোমার পাসপোর্ট বানাও। তো ওদের এখানে পাসপোর্ট বানাইতে পারতেছে না, একটু অসুবিধা। অসুবিধা দেখা তারপরে আমি বললাম, তাহলে তুমি যেভাবে পারো এইভাবে তুমি আসো, টাকাটা
তো টাকাটা আপনি কি কারণে? আপনি বলছেন কোনো সম্পর্ক নেই, আপনার টাকা খরচ করলেন।
ওর সাথে আমি বললাম তো যে এই মুহূর্তে আমার সম্পর্ক হয়েছে। প্রথমত নিজে বললাম না।
এখন কি এটা বিয়ে করছো?
না, আমি বিয়ে করছি।
বিয়ে না করলে তোমার ঘরে তোমার এক খাটে কিভাবে থাকে ও?
কোথায় এক খাটে?
ও তো বলো তুমি ওর
ও তো ওর সঙ্গে জোর করে শারীরিক সম্পর্ক করছো। ও তো বললো।
কে বলছে? আপনি কি বিশ্বাস হয় দেখেন তো, 3 দিন হয়েছে মানুষটার, এখন আর আমি বলতে পারতেছি না যে ওর একটা অসুবিধা আছে, যেটা বর্তমানে ওর আরে ভাই, 22 দিন ধরে তো ওরে আমি আনছি না।
তো 22 দিন ধরে কি অসুবিধা আছে ওর? তো ও তো বলছে 22 দিন হয়েছে এখানে।
22 দিন হয়েছে, ও তো বলবে বহুত কিছু। আমি 3 দিন হয়েছে ওরে আনছি।
আরে ও একটা মহিলা মেয়ে মানুষ বাংলাদেশ থেকে এসেছে, বহুত কিছু কিভাবে বলেছে? আপনি বলছেন যে 3 দিন হয়েছে।
হ্যাঁ, ওরে আমি আনছি 3 দিন হয়েছে। ওরে ওদের ওইখানকার লোকেরা পার করে আনিয়ে দিয়ে দিছে। আমি তো বাইরে ছিলাম।
আপনি বাইরে কোথায় থাকেন?
আমি সৌদি আরবে থাকি।
কবে আসলেন এখানে ইন্ডিয়াতে?
আমি জুলাই মাসের 1 তারিখ, 1 তারিখ রওনা দিছি, 2 তারিখে পৌঁছি। তারপরে আগরতলা আসলাম আমি 3 দিন।
হ্যাঁ।
আগরতলা 3 দিন আসলাম, 3 দিন আসলাম আগরতলা। তারপর আগরতলা থেকে
মেয়েটা কোথায়? মেয়েটা কোথায়?
কাপড় চেঞ্জ করতে হবে, কাপড় নেই।
আপনি বলছেন যে বিয়ে টিয়ে করেননি। আচ্ছা, ও বলছে তো বিয়ে টিয়ে করেনি আপনার সঙ্গে, কোনো কিছু হয়নি।
ভাই, আপনি বাংলাদেশে খবর লইলে সব কিছু পাইবেন।
ও তো বলছে শারীরিকভাবে কিছু হয়নি আপনার সঙ্গে।
শারীরিকভাবে হইছে, আপনি এখন কি এখন আপনার
না, আপনি তো বলছেন হয়েছে, কিন্তু ও তো বলছে হয়নি, কিছু হয়নি।
ও যদি মিথ্যা মাতে, তো এখন তো আমি কিছু করতে পারবো না।
বলেছে মেয়েটিকে যে বলে নিয়ে এসেছিল এখানে। আপনি কি বলছেন?
এটা হে ভাঙ্গি লাইছে আসার পরে আমার খুব জি, মোবাইল।
আপনার মোবাইল ভেঙে ফেলেছে ও? যোগাযোগ করতে যাতে না পারেন। আপনি কি বলছেন আপনাকে তাহলে আটকিয়ে রেখেছে এতদিন তাহলে?
তাহলে আমরা খুব খোঁজ খবর নিয়ে আইলাম, সবাই মিলে আইছি। আইসে দেখতেছি কি মহিলা অরিজিনাল খবর খবর নিয়ে দেখি যে মহিলা প্রথম বলছে ধর্মনগর বাড়ি, তারপর বলছে কৈলাসহর। তখন আমরা একটু প্রেসারাইজ করছি, কোথায় বাংলাদেশ বাড়ি, বাংলাদেশ থেকে। তখন তৎক্ষণাৎ আমরা পুলিশের কাছে
কবে আছে বাংলাদেশ থেকে?
আপনার কাছে বলছে 22 দিন আগে আছে, একজন বলতেছে 22 দিন আগে, একজন বলছে 3 দিন আগে। এটা একটু কনফিউশন।
যে ছেলেটা জাকির হোসেন নাম, কিন্তু ওই মেয়েটার সাথে পরিচয় দিয়েছে সুমন নামে, ওই ছেলেটাকে কি আপনারা চেনেন?
ছেলেটা আমাদের পাড়ার এই এলাকারই বাসিন্দা, কিন্তু সেই এলাকা থাকে না, সে বিদেশ থাকে দীর্ঘ বছর, দীর্ঘ বছর বিদেশ থাকে।
তো মেয়েটাকে নাকি প্রতারণা করে এনেছে এখানে, যে বিয়ে এসে অবিবাহিত বলে এনেছে, সে এসে দেখে দিবে।
আমি কিভাবে বলবো বিবাহিত না অবিবাহিত কিভাবে?
এলাকাটার কি নাম? কত নম্বর ওয়ার্ড?
সনবন 1 নম্বর ওয়ার্ড।
কি পৌর এলাকার মধ্যে পড়ে?
হ্যাঁ, তাদের সঙ্গে যোগাযোগ হয়েছে এখানে এসে?
আমি তারা চিনি না, আপনি বুঝেন কি তার লাগি।
তো আপনি একজন যুবতী মেয়ে, আপনি এক দেশ থেকে এক দেশে এভাবে চলে আসলেন?
আমি তো তার লাগিয়ে আইছি।
ওনার জন্য ভালোবেসে এসেছেন?
ভালোবাসার টানে। কি নাম, কাকে ভালোবাসতেন আপনি? সুমন নাম ছিল না অন্য কোনো নাম ছিল?
জাকির হোসেন।
জাকির হোসেন। এখন কি ভালোবাসা মানে তাহলে কি এখন বাংলাদেশ চলে যাচ্ছেন, যাবেন বলছেন? পুলিশের কাছে আপনার কোনো অভিযোগ আছে যে এখানে আপনার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করেছে ইন্ডিয়ানরা বা কিছু আছে এরকম কিছু? কেউ করেনি। যা দর্শক বন্ধু আপনারা শুনুন থেকে সিলেট, এই হচ্ছে অবস্থা। তো এখন পুলিশ, আচ্ছা আপনারা এখন কি করবেন সিদ্ধান্ত নিয়েছেন যে এবারে লোকজন ঘরে কিভাবে আছে?
আচ্ছা, আমি যদি জোর করতাম তাহলে
কি নামে চিনেন? আচ্ছা,
আপনার নাম কোটা দাও।
বাংলাদেশের কাজীর নাম্বার।
সে কি বাংলাদেশ গেছিল?
আসল নাম আপনার?
শারীরিক সম্পর্ক আপনি করছেন
সে কি বাংলাদেশ গেছিল?
ও তো বলছে তো একটা কি
আপনার কি
আইন করার কারণে আমি বিয়া
কিছু না হলে এভাবে, কিছু না হলে আপনার বাড়িতে কিভাবে চলে আসলো বাংলাদেশ থেকে?
বিয়েটা হয়েছিল আপনাদের কবে নাগাদ হয়েছিল?
আপনি ওনার এখানে অলরেডি বিয়ে করেছেন এখানে?
বিয়ে না করে কিভাবে বিয়েটা ঘটাচ্ছিল?
ঘরে ঘরে 22 দিন ঘরে কিভাবে আছে? বা এই মেয়েটা 22 দিন ধরে এখানে আপনার এখানে? হ্যাঁ? ও আপনি শারীরিক সম্পর্ক আপনি করছেন। এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। ও তো বিবাহিত হয়ে অনলাইনে বিয়ে ভাই। এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
শুনলেন কিভাবে অবৈধ বাংলাদেশিরা ধীরে ধীরে প্রবেশ করছে, ত্রিপুরার জনসংখ্যা বৃদ্ধি করছে। কিভাবে ত্রিপুরার মুসলিম যুবকরা এইভাবে অন্ধকারে যুবতীদের ফাঁসিয়ে, যুবতীদের সাথে প্রেম করে অনলাইনে বিয়ে করে বাংলাদেশ থেকে ত্রিপুরায় নিয়ে আসছে, দিনের পর দিন রেখে দিচ্ছে। 22 দিন হলো একটা মেয়েকে, যুবতী মেয়েকে ত্রিপুরায় এনে রেখেছে। গতকাল ধরা পড়লো গোমতী জেলায়, অর্থাৎ তারপরে পুলিশ তাদেরকে নিয়ে গেল। কিন্তু এইভাবে করে কত যুবক যুবতী বাংলাদেশ থেকে পালিয়ে ত্রিপুরার অন্ধকারে ডুবে আছে, ঘর সংসার করছে এবং জনসংখ্যা বৃদ্ধি করছে, সেটা শুধু তারাই জানেন। একদিকে রাজ্যের শাসক দল থেকে তিপ্রা মথা প্রত্যেকেই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেওয়ার জন্য, ধরপাকড় করার জন্য একের পর এক কথা বলছেন। তারা কন্টিনিউয়াসলি একের পর এক আন্দোলন চালাচ্ছেন, কিন্তু এইদিকে মুসলিম যুবকরা এইভাবে করে রাতের অন্ধকারে কখনো চোরাচালান করে এই যুবতীদের নিয়ে আসছে প্রেমের জালে ফাঁসিয়ে। কি বলবেন আপনারা? কি বলার আছে আপনাদের? ত্রিপুরাটা কি এভাবেই বিসর্জন হয়ে যাবে?